নমস্কার, আমি জ্যোতিষ শাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে নক্ষত্রের কারকতা। জ্যোতিষ শিখতে গেলে বা জানতে গেলে এবং যারা এই বিশাখা নক্ষত্রে এই নক্ষত্রে জন্মগ্রহণ করেছে তাদের আচার আচরণ, কর্ম, চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হবে সবই জানা যাবে এই নক্ষত্র সম্বন্ধে জানলে। শুধু গ্রহ বা ভাব বা রাশির থেকে সব কিছু বিচার করা হয় না, নক্ষত্র একটা বড় বিচারে অংশগ্রহণ করে। এই নক্ষত্র সম্বন্ধে আপনাদের অবশ্যই জানা দরকার। আসুন আজকে আপনাদের জানাবো এই বিশাখা নক্ষত্র সম্বন্ধে। এই বিশাখা নক্ষত্র হচ্ছে দশ ডিগ্রি তুলা রাশিতে অবস্থান করছে, দশ ডিগ্রিতে। বিশাখা নক্ষত্র দুটো জায়গায় থাকে, একটা হচ্ছে তুলাতে, একটা হচ্ছে বৃশ্চিকে। তুলাতে দশ ডিগ্রিতে থাকে, বৃশ্চিকে তিন পয়েন্ট কুড়ি ডিগ্রিতে অবস্থান করে। তাহলে এই চিত্রা সাথী বিশাখা নক্ষত্র নিয়েই তুলা রাশি গঠিত হয়। আগে এই দুটো সম্বন্ধে আমি বর্ণনা করেছি, আজকে বলবো হচ্ছে বিশাখা নক্ষত্রের কারকতার সম্বন্ধে। বিশাখা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তাদের গণ হয় রাক্ষসগণ, বর্ণ হয় বিপ্র। এই বিশাখা নক্ষত্র বিশাখা নক্ষত্রের রাশি হচ্ছে শুক্র, তুলা রাশি, অধিপতি শুক্র, নক্ষত্রের অধিপতি হচ্ছে বৃহস্পতি। বিশাখা নক্ষত্রের অধিপতি বৃহস্পতি। প্রতীক চিহ্ন পদ্মশোভিত সিংহদ্বার। দেবতা হচ্ছে শত্রুঘ্নি। শরীরের অংশ কি? তলপেট, কিডনি, এগুলো হচ্ছে শরীরের অংশ ভোগ করে বিশাখা নক্ষত্র। রোগ কিডনি, মূত্রনালী, প্যানক্রিয়াসেস রোগ, ডায়াবেটিস, মাথার রোগ ইত্যাদি রোগে এরা কষ্ট পায়। মানসিকতা, বিশাখা নক্ষত্র জাতকের উন্নত মানসিকতা হয়, মিষ্টি ব্যবহার, সুন্দর দেখতে, নম্র স্বভাব, ঈশ্বর বিশ্বাসী, সৎ, উদারচেতা, সংস্কৃতি সম্পন্ন, মেধাবী ইত্যাদি গুণের অধিকারী এরা হয়। নাম যশ প্রভূত বিস্তার করার মনোভাব থাকে এদের মধ্যে। বৃত্তি বৃত্তি বা কর্ম, কী কর্ম করলে এরা ভালো সাফল্য লাভ পাবে? ব্যবসা, এজেন্ট, ভ্রমণ সংক্রান্ত কাজ, শুল্ক বিভাগ, প্রমোটর, বিচারক, অধ্যাপক, শিক্ষক, এইসব কর্ম করলে এরা দ্রুত গতিতে সাফল্য লাভ করবে।
আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে ফলো ও সাবস্ক্রাইব করবেন। আমার মোবাইল নম্বর হচ্ছে nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে বা জ্যোতিষ শিখতে বা জ্যোতিষের যে কোনো সমস্যা সমাধানে আমার এই নম্বরে যোগাযোগ করুন। আমি খুব স্বল্প মূল্যে যে কোনো সমস্যা, ধরুন বিবাহিক সমস্যা, সাংসারিক সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, ডিভোর্সের সমস্যা, পড়াশোনার সমস্যা, বিদেশ যাত্রা, কর্ম নিয়ে সমস্যা, সরকারি চাকরি হবে কি হবে না, বাস্তু সমস্যা, বাচ্চারা কেন পড়াশোনা করছে না, সকল সমস্যা সমাধান করে থাকি খুব অল্প মূল্যে। যদি আপনাদের ইচ্ছা হয় তবেই আপনারা এই nine triple three eight two eight seven phone নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার।